ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক। এটা স্টিল ছাদ হয়, স্টিল ছাদ ছাড়া হয়। যদি স্টিল ছাদ করে নেন তাহলে পাঁচ হাজার টাকা বেশি। স্টিল ছাদ ছাড়া নয় সিটের ইজি বাইক, পাঁচ ব্যাটারি, কাটিং শেপওয়ালা মোটর, পাঁচ ব্যাটারি, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে। স্যান্ডি সবচেয়ে গর্জিয়াস গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। স্টিল ছাদ হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা দেখাবো স্যান্ডি, নয় সিটের স্যান্ডি মিনি বোরাক। এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। এই যে স্যান্ডি লেখা, এই যে স্যান্ডি লেখা, এই যে স্যান্ডি লেখা, সব প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। লাল হয়, পাতা হয়, ব্লু হয়, তিনটা কালার হয়। এই গাড়িটা রেট দিয়ে দিচ্ছি আমরা চার ব্যাটারি দিয়া এক লক্ষ সত্তর হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা দেখাবো স্টার ডয়ডো, অরিজিনাল স্টার ডয়ডো। প্রত্যেক জায়গায় জায়গায় স্টার ডয়ডো লেখা থাকবে। এই দেখতে পাচ্ছেন একটা, এই যে এদিকে দেখেন, এই যে হাতও স্টার ডয়ডো লেখা। এটা হচ্ছে মিনি বোরাক, নয় সিট, চার ব্যাটারি। কি সুন্দর একটা সিস্টেম, ইউটার্ন লাগাই দিছে, নগদ সাসপেনশন খেলবে। তারপর হচ্ছে ইন্ডিকেটর হচ্ছে একটা সুন্দর একটা ইন্ডিকেটর। তারপর হচ্ছে মিনার আছে, ওয়াইফার আছে, ফ্যান আছে, রুম লাইট আছে, সবকিছু আছে। এই যে কাটামালের মাল, এই যে ডিজাইন স্টাইলিশ ওয়ালা মাল। এই স্টার ডয়ডো গাড়িটা হচ্ছে নয় সিটের। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মিনি স্পর নয় সিটের। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকায় চার ব্যাটারি। এটার ভিতরে কালার হয় লাল হয়, পাতা হয়, ব্লু হয়, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। চার ব্যাটারি, এই যে চার বললো স্যান্ডি লেখা, ফুটে স্যান্ডি লেখা, এখানে স্যান্ডি লেখা, বাম্পারে স্যান্ডি লেখা, জিবলা পর্যন্ত স্যান্ডি লেখা, মোটর কন্ট্রোল স্যান্ডি লেখা। থ্রি গিয়ারের গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে একুয়ে, একুয়ে ট্রলি, একুয়ে ট্রলি। এই ট্রলিটা হচ্ছে অরিজিনাল চাইনিজ। এই চাইনিজ মাল হচ্ছে সবচেয়ে মোটা ফিটনেস, বাংলাদেশি মাল হচ্ছে একটু চিকন ফিটনেস ফিটনেসের। এই মালটা আমরা অ্যাভেলেবেল সব জায়গায় কিনতে পাবো না, অগ্রিম অর্ডার দিতে হবে। এই মালটা হচ্ছে ব্যান্ড সব চাইনিজ যা আছে। এটা হচ্ছে আপনি মালও নিতে পারবেন এবং কি যাত্রীও চাইলে বসাতে পারবেন। এবং কি এটা অটো সুইচের মাধ্যমে যখন ব্যাটারি উঠবে সুইচ দিবেন, এই জিনিসটা অটোমেটিকলি উঠে যাবে। এই যে অটোমেটিকলি উঠে যাবে। এবং কি আপনার হচ্ছে যে হাওয়া সিস্টেম, ওই যে হাইড্রোলিক সিস্টেম, এটা অটো উঠে যাবে। এই ট্রলিটার রেট হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ ব্যাটারি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি দশ বছর। একটা গাড়ি দেখো সফট, সবচেয়ে সফট স্টার ডর্ডো গাড়ি, ইজি বাইক, পাঁচ ব্যাটারি, নয় সিট, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডর্ডো লেখা থাকবে। একদম জেনুইন স্টার ডর্ডো গাড়ি, অরিজিনাল পার্টসের গাড়ি, ডিজিটাল মিটার, ডিজিটাল সবকিছু পেয়ে যাবেন ডিজিটাল। এই গাড়ির হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি, নয় সিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা দেখাবো স্যান্ডি বাংলা ফোল্ডিং। এই সেই ফোল্ডিং, ফোল্ডিং করতে পারবেন এটা। এই স্যান্ডি বাংলা গাড়ির রেট দিয়েছি আমরা মাত্র দেড় লক্ষ টাকা, চার ব্যাটারি, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা চলবে। প্রত্যেক ভাই একটা লক পেয়ে যাবে, ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, তিন বছর চেসিস গ্যারান্টি। আর একটা গাড়ি দেখাবো উকা গিয়ার সিস্টেম, প্রাইভেট কার চালাবেন এই গাড়িতে বসলে স্মুথলি, পাঁচ ব্যাটারি, নয় সিট। এই সেই উকা, এই এক পিসে গাড়ি আছে, সর্বশেষ গাড়ি, একদম সর্বশেষ অফার। এই গাড়ি যার কপালে জুটো অনেক কমে পেয়ে যাবেন। এক লাখ সত্তর বিক্রি করছি, এক লাখ আশিতে বিক্রি করছি, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়া মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই সেই উকা গাড়ি একমাত্র ডালি মোটরসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরেকটা গাড়ি দেখাবো, জাম্বো গাড়ি। এটা হচ্ছে দশ বছর গ্যারান্টি, নগদ সকেট জাম্পার খেলবে। এই জি নগদ সকেট জাম্পার খেলবে। এই সেই গাড়িটা, এটা অনেক একটা মজবুত, আমরা নিজেরাই বানাইছি। ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়, এই সেই মুভিং করা যায়। এটা হচ্ছে জাম্বো গাড়ি, বাংলা গাড়ি। এই গাড়িটা হচ্ছে দশ বছর গ্যারান্টি, এটার দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা, মাত্র আড়াই লক্ষ টাকা।